তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্তটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আজও থাকবে, তবে আগামীকাল কিন্তু ক্রমশ উত্তর দিক বরাবর অগ্রসর হবে। তবে এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি, আজকের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে 20 তারিখ কিন্তু সন্ধেবেলার দিকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের শুধুমাত্র কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা ও এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু হালকা করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ রাত্রির থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে। প্রায় 21 তারিখ কিন্তু মোটামুটি সব জেলায় কিন্তু সারাদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তবে আলিপুরের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র 20 তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জেলাতে, এবং 21 তারিখ বৃষ্টি থাকলেও 3 থেকে 4টি জেলায় বৃষ্টি থাকবে, তার থেকে বেশি জেলায় কিন্তু বৃষ্টি থাকবে না। এবং এখানে যেটা আমরা পাচ্ছি 19 তারিখ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এবং 20 তারিখ রাত্রিরে যেটা আমরা গতকাল অবধি পেয়েছি 20 তারিখ রাত্রির থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটে এখন কিন্তু দেখা যাচ্ছে 20 তারিখে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই। 21 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে। তবে বৃষ্টির পরিমাণে যদি আমরা দেখি তাহলে কিন্তু অনেকটা পরিবর্তন থাকবে বৃষ্টির পরিমাণে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে এবার কিন্তু এপাশে আমাদের মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার উপরে কিন্তু প্রায় 100 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। অন্যান্য জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় 55 থেকে 60 মিলিমিটার এবং কোনো কোনো জায়গায় কিন্তু 30 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু নদিয়ার ওপর এবার বৃষ্টির পরিমাণটা কমেছে, মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এবং এপাশে কিন্তু বর্ধমান সাইডে কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, পুরুলিয়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে, বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে যেটা আমরা পাচ্ছি ঝাড়গ্রামের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই, যদি উত্তর 24 পরগনা দেখি, কলকাতা দেখি, তারই সাথে কিন্তু হাওড়া এবং হুগলি এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে। শুধুমাত্র কিন্তু গতকাল বৃষ্টির পরিমাণ কম ছিল দক্ষিণ 24 পরগনার দিকে, সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে মেদিনীপুর সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় 120 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর 24 পরগনা, তারই সাথে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং বর্ধমান এবং এপাশে যদি দেখি ঝাড়গ্রাম, এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 থেকে 60 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। তবে হাওড়ার দু এক জায়গায় কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে, প্রায় 70 মিলিমিটার থেকে 80 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে দু এক জায়গাতে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না। এপাশে বাংলাদেশের দিকে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, প্রায় 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাগুলির মধ্যে থাকবে। এবং বাদবাকি জায়গাগুলি যেগুলো থাকছে কুমিল্লা সহ এপাশে মাদারীপুর, লোহাগাড়া এবং ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এবং ফটিকছড়ি উপজেলা, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে।
যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই নিম্নচাপটি চলে যাওয়ার পরে কিন্তু আবার নতুন করে কিন্তু একটি নিম্নচাপ ও পশ্চিমী ঝঞ্ঝা সম্মিলিতভাবে কিন্তু আসবে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে আসবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা উঠে আসবে। তো নিম্নচাপটি আসছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় 27 তারিখের দিকে কিন্তু রাজস্থানের সাইড থেকে কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপটি আসছে এবং তারই সাথে কিন্তু নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন নিম্নচাপের জেরে কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং ক্রমশ কিন্তু দুটি সম্মিলিত হয়ে এগিয়ে আসবে 28 তারিখের দিকে, যার জেরে কিন্তু আবারও 28 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গা এবং উত্তরবঙ্গের মালদা সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার সাথে কিন্তু এপাশে শিলং অর্থাৎ আসামের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এখানে কিন্তু আর তেমন কিছু বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে এই পরিবর্তনটাতেও কিন্তু আপডেটে পরিবর্তন ঘটতে পারে, কারণ নিম্নচাপ অথবা পশ্চিমী ঝঞ্ঝা আবহাওয়ার প্রতিটা জিনিসই কিন্তু তার আপডেট বদলাতে থাকে প্রতিনিয়তই, যেটা আমরা বর্তমানে গতকাল অবধি যে আপডেট পেয়েছিলাম তাতে কিন্তু আজ পরিবর্তন রয়েছে এবং এরকমই কিন্তু পরিবর্তন ঘটবে। তো আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।